হ্যাঁ ব্যাটিং ফার্স্ট এনি পার্কুলার reসন ফর দ্যা ব্যাটিং ফার্স্ট একচুয়ালি উইকেটটা এখন মানে বিকালের সাইডে বল ডাউন হয়ে তো এখন উইকেটটার কন্ডিশন ভালো আছে তো এই আমরা এ ব্যাস্ট অফ লাভ ক্যাপ্টেন আর বলিং আমরা দেখছি টার্গেট আমরা ইশাল্লা বলে করবো দ্য নিউজ লেজেন্ডস ত্রিপুরা টিম অন দা টস এন্ড ডিসাইডেড টু ব্যাট ফার্স্ট बेस्ट ऑफ लक ফর দা বোথ সাইড জান সমর্থক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টস পর্ব আমাদের শেষ লেজেন্ডস ত্রিপুরা একাদশ টসে সে জয় লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করে মেঘনাবাজার সুপার ওয়েলভেনকে ফিল্ডিং করার আমন্ত্রণ জানায়